হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের বাড়ির সবাই সুস্থ আছে। আমিও ভীষণ ভালো আছি, আমাদের বাড়ির সবাই সুস্থ আছে। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আমি শিল্পী ছোট্ট একটি শহর থেকে নতুন একটি বেঙ্গলি ব্লগ ভিডিও নিয়ে আমি আবার চলে আসলাম। আশা করবো আজকে ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে নতুন ব্লগটা শুরু করলাম। আজকে সকালবেলা তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে পড়লাম। আজকে সোমবার, সকালবেলা ঘুম থেকে না উঠলে আবার ছেলে দশটার সময় স্কুলে বেরোবে। তা সকালবেলা কাজগুলো সেরে একবারে রান্নাঘরে চলে আসলাম আর রান্নাঘরে ভিডিওটা শুরু করলাম। আজকে আর না সকালবেলা আর আমি ভিডিওটা শুরু করতে টাইমই পাইনি। সকালবেলা আমি উঠে এদিকে অনেক কাজ ছিল, কালকে বাসনগুলো মাজা হয়নি আর ঘর দুয়ারের অবস্থা খুবই খারাপ ছিল। কালকে বৃষ্টি হচ্ছিলো আর বৃষ্টি হলে তো আমাদের ঘরের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, চারিদিক থেকে ভাঙাচোরা হয়ে গেছে। তারপরে তো বৃষ্টি বাদলের সময় পোকা মাকড় সবই ঢুকে যায়। আর এই পোকাগুলো না সারা ঘরে, আমার রান্নাঘরে বলো, শোয়ার ঘরে বলো, সব জায়গায় চলে যায়। আর এগুলো না দেখলে পরে আর গা দিয়ে না ভীষণ গন্ধ বেরোয় ওই পোকাগুলোর। তার জন্য না সব সময় ঘর দুয়ার পয় পরিষ্কার রাখতে হয়। আর সকালবেলা না ভিডিওটা শুরু করতে টাইমই পাইনি। সকালের কাজগুলো সেরে একবারে আমি চলে আসলাম রান্নাঘরে। আর তোমাদের দাদাভাই পরশুদিন কি মনে হলো, পরশুদিন কিছু বাজার নিয়ে এসেছে অনেক দিন পরে, প্রায় ছ মাস হয়ে গেছে তোমাদের দাদাভাই বাজারঘাট করে না, কোনো রকম আলু সেদ্ধ ভাত খেয়েই আমাদের চলছে দিনগুলো। তা হঠাৎ করে তোমাদের দাদাভাই পরশুদিন বাজার করে নিয়ে এসেছে। আর কালকে তো রান্না সেরকম কিছু হয়নি, তার জন্য আজকে শাকগুলো বের করে নিয়ে চলে আসলাম, ফ্রিজে ছিল। আর ফ্রিজের শাকগুলো থাকাতে একটুখানি ভালোই আছে, তার জন্য কি বলতো এক এক কাঠি শাক নিয়ে এসেছিলো, অল্প একটু শাক হবে, যেটুকুনো হবে আমাদের সবার হয়ে যাবে। তার জন্য ভাবলাম আজকে শাকগুলো না রান্না করে ফেলি। তোমাদের দাদাভাই নিয়ে এসেছে পরশু দিন, আর একদিন যদি থাকে তাহলে ফ্রিজে থাকলেও না নষ্ট হয়ে যাবে। আর এদিকে আমার ভাতগুলো হয়ে গেছে, ভাত রান্না হয়ে গেছে, ভাতটা নামিয়ে একবারে উবুর দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে না আজকে তোমাদের দাদাভাই শুধু শাক নিয়ে আসেনি, আরও অনেক কিছু সবজি নিয়ে এসেছে, পটল নিয়ে এসেছে, লঙ্কা নিয়ে এসেছে, তারপরে আবার ভেন্ডি নিয়ে এসেছে। তা অনেকগুলো ভেন্ডি নিয়ে এসেছে। তা তোমাদের দাদাভাই আবার বললো যে ভেন্ডি দিয়ে পোস্ত খাবে, তার জন্য আমি আবার আমার ননদ আবার কতগুলো সেই পোস্ত বাটা সর্ষে দিয়ে তাই আবার কালকে রাত্রিবেলা পাঠিয়েছে। তা আমার ননদ পাঠিয়েছে, সেইটা আমি আবার ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা দিয়েই পোস্ত দিয়ে সর্ষে দিয়ে বাটা ছিল, সেটা আমি এখন পোস্ত বাটা ইয়ে ভেন্ডিটা রান্না করব।
তা কী বলতো, আমি না অনেক সময় কথা বলতে বলতে না আমার কথাটা জড়িয়ে যাচ্ছে, যেহেতু আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, এই যে বৃষ্টিগুলো হয় মাঝে মধ্যে, তার জন্য না গলাটা আটকে আটকে যাচ্ছে। আমি জানি তোমরা আমার ফ্যামিলির লোক, তোমা আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তোমরা আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেবে। তা কী বলতো, আজকে না আমার সকালবেলার থেকে শরীরটা ভীষণ দুর্বলও লাগছিল কয়দিন ধরে। আর এদিকে আমার না রান্নাটাও হয়ে গেছে, এদিকে তরকারিটা হয়ে গেছে, জানি না কীরকম হবে, কিন্তু রান্না তো করলাম, একটুখানি অন্য পদ্ধতিতেই রান্নাটা করলাম আজকে। ভাবলাম যে যেরকমভাবে পোস্ত রান্না করে সেরকম আজকে আর রান্না করিনি, অন্যভাবে রান্না করেছি। আজকে না পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, তারপরে আবার ননদ যে পোস্ত বাটা সর্ষে বাটাটা দিয়েছে সেটা দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে একদম কষিয়ে তারপরে রান্না করেছি। কেমন হবে জানি না, দেখি। আবার ছেলে স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে, এদিকে চলে আসলাম খাবারটা নিয়ে। ভাত হয়ে গেছে, কালকে ডাল আছে, ডালটা গরম করেছি, আর এদিকে আমার তরকারিটাও হয়ে গেছে। ডিম সেদ্ধটা বসিয়েছি, কোনো রকম ডিম সেদ্ধটা হয়ে গেলে তারপরে ছেলেকে ওই দিয়েই ভাত খাইয়ে দেবো। আর এদিকে তো ছোটো ছেলে রেডি হচ্ছে, আর রেডি হতে হতে আজকে অনেকটা দেরি হয়ে গেছে। ও যদি খেতে বসে তাহলে ওর এদিকে ড্রেস করা হবে না। আমার ছোটো ছেলের আবার কি বলো তো অনেকটা টাইম লাগে, সে এক ঘন্টা ধরে শুধু ড্রেস করতেই লাগে। তার জন্য আমি এখন খাবারটা বেড়ে নিই, কোনো রকম তরকারি দিয়ে আর ডিম সেদ্ধ দিয়ে খাইয়ে দেবো ভাতটা। ও ওকে যদি এখন দুটো ভাত না খাওয়াই দিই তাহলে আবার স্কুলে গিয়ে তো মিড ডে মিল খাবে না। এখন তো জোর করে মিড ডে মিল খাওয়াচ্ছে, আর মিড ডে মিলের কালার দেখলে পরে তোমাদেরও ইচ্ছা করবে না যে মিড ডে মিল খাই। আমি নিজের চোখেই দেখেছি মিড ডে মিলের অবস্থা খুবই খারাপ। তা চলো এদিকে না আমার ছেলে রেডি হয়ে গেছে, রেডি হতে হতে ওকে খাইয়ে দিই, না খাওয়াই দিলে আবার খালি পেটেই চলে যাবে। আর ওর তো ড্রেস করতে পুরো এক ঘন্টা টাইম লেগে যায়। যদি আটটার সময় ড্রেস করতে নামে তাহলে নটার সময় ড্রেস করে উঠবে। তার জন্য ওকে আমি সবসময় বলি আগে আগে ড্রেস করে নিতে। আর সব সময় কী বলতো, আমার ছেলে না এই যে জামা পরবে পুরো একদম টাইট ফিট জামা পরবে, আর জামা এত টাইট ফিট পরে ঘেমে পুরো চান করে যায়। তা কী বলতো, এদিকে ও ড্রেসটা করছে, তার মধ্যে আমি ওকে ভাতটাও খাইয়ে দিচ্ছি। আর জানি না কীরকম হয়েছে, কিন্তু ও বলছে তো ভীষণ ভালো হয়েছে পোস্তটা। তা তোমাদের দাদাভাই খেয়ে আবার বেরোবে, তোমাদের দাদাভাই মাল আনতে গেছে। আমি এদিকে রান্নাটা কমপ্লিট করলে তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেলে আমার এখনও পর্যন্ত ঘরের কোনো কাজ হয়নি। এখনও পর্যন্ত ছোট বড় ছেলে ঘুমাচ্ছে, দশটা বাজতে যাচ্ছে, এখনও পর্যন্ত বড় ছেলে ঘুম থেকে ওঠেনি। আর আমার এদিকে ঘরের অবস্থা তো খুবই খারাপ হয়ে গেছে, আর চারিদিকে তো এমনিতেই ভেঙে চুরে গেছে। তার জন্য না যতই সাজিয়ে গুছিয়ে রাখো না কেন ঘর দুয়ারে, তা সেই সেই সৌন্দর্যটা আর আসে না। ঘর দুয়ার কী বলতো ভাঙাচোরা হলে পরে না যতই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখো না কেন সেই যে সৌন্দর্যটা সেটা কিছুতেই আসে না। সবাই বলে ভাঙাচোরা ঘর হলে পরে সাজিয়ে রাখলে সুন্দর লাগে, কিন্তু আমি মনে করি সেই সুন্দরটা আর আসে না।
তা চলো এদিকে না আমার ছেলে চলে গেছে, আর ননদ কালকে আমাকে, ওরা আবার পুরীতে গেছে, পুরীতে আজকে যাবে, তা এখনও পর্যন্ত যায়নি, যাবে। ওদের ট্রেন হচ্ছে রাত্রি সাতটার সময়। তা এদিকে কালকে কচু শাক রান্না করেছে, আমার ননদও আমাকে ভীষণ হেল্প করে, অনেক কিছু দিয়েই হেল্প করে, কিছু মানে মানে মিথ্যে কথাও বলবো না, আমাকে অনেকেই সাহায্য করে আমার এরকম অবস্থার জন্য। অনেকেই আমাকে অনেক কিছু, আমার ননদের অবস্থাও খুব একটা যে ভালো তাও না, আমার ননদ যেটুকুনো পারে সেটুকুনুই করে, তা যেটুকুনো করে আমার কাছে অনেকটাই। তা ও কালকে আবার রান্না করেছে কচু শাক, কচু শাক সেই অনেকটাই রান্না করেছিল বলে তার জন্য ও আবার আমার জন্য পাঠিয়েছে। আমি আবার কচু শাক খেলে আমার আবার গলা চুলকায়, তার জন্য খাবো, কালকে একটুখানি খাবো, আজকে একটুখানি খাবো, কালকে খাইনি, ভুল বলে দিলাম। তা আজকে একটুখানি গরম করে রাখলাম, এখন দুপুরবেলা যখন ভাত খাবো তখন আমি একটুখানি কচু শাক খাবো, গলা চুলকাক আর যাই চুলকাক না কেন তবুও আমি কচু শাক খাবো, যেহেতু আমার ননদ অনেক ভালোবাসে আমাকে কচু শাকটা পাঠিয়েছে। আর যখনই আমি ওদের বাড়িতে যাই তখনই তো চা খাওয়াবে, এটা খাওয়াবে, ওটা খাওয়াবে। সত্যি কথা বলতে কি বলো তো, যখন যেটা পারে তখন সেটাই দেয়। আর এদিকে আমার ছেলে তো স্কুলে চলে গেল, তোমাদের দাদাভাই নিয়ে গেছে, এখন তোমাদের দাদাভাই আসবে, এসে খেয়ে তারপরে তোমাদের দাদাভাই কাজে বেরোবে। আর এদিকে তার মধ্যে ভাবলাম এদিকে আমার না সেই রান্নাঘরটা পরিষ্কার করা হয়নি, আর এদিকে আমার গ্যাসটাও পরিষ্কার করা হয়নি, কোনো রকম গ্যাসটা পরিষ্কার করে রাখি। আর ইঁদুরে কী বলতো সেই কাঁঠালের বীজগুলো না গ্যাসের নিচে নিয়ে নোংরা করে রেখে দিয়েছে। তা চলো এদিকে আমার ঘরের কাজগুলো সেরে আসলাম। আর এদিকে বড় ছেলের খিদে পেয়ে গেছে, কি কি রান্না করলাম সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। তা এই যে ভাতটা বেড়ে নিলাম, এখন ভাতটা বেড়ে দিই, আর ও তো ভাত বেড়ে খাবে না। আর এদিকে আমি শাক রান্না করেছি, আর কচু শাক যে গরম করেছি, কচু শাকটা তো খাবে না আমার বড় ছেলে, কচু শাক খেতে চায় না, তার জন্য শাক দিলাম। আর এদিকে ভেন্ডিটা দিলাম, ভেন্ডি দিয়ে শাক ভাজা দিয়ে। আর এদিকে আমি রান্না করেছি সে ডাল, কালকের ডাল ছিল সেই ডালটা গরম করেছি, সেই গরম ডালটাই দেবো এখন। কালকে অনেকটা ডাল ছিল, ডালটা আর আজকে তার জন্য রান্না করলাম না, এখন ওই যে ওকে খেতে দিয়ে আমি বেরোবো। তা চলো আমি তো ছেলেকে নিয়ে মধ্যমগ্রামে চলেও এসেছি। আর এদিকে আকাশের অবস্থা খুবই খারাপ, আকাশে পুরো একদম মেঘলা করে এসছে। আর এদিকে দেখো সাদা অংশটা এতটা আলো দেখাচ্ছে, আমি না আর দাঁড়াতে পারলাম না, দেখে আমার না তাড়াতাড়ি করে আমি বাড়িতে যাব কখন। তা এদিকে আমি বাড়িতেও চলে এসেছি, আর বাড়িতে এসে দেখছি আমাদের বাড়িতে সাপ ঢুকে গেছে। আর এদিকে সাপ একটা তো বেরিয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ, আর একটা সাপ পেছনে আছে। যদি কোনো মোমেন্টে আমাদের ঘরে ঢুকে যেত তাহলে তো আমার সেই কি বলবো, একবার তো আমাদের ঘরে সাপ ঢুকে গেছিলো। আর এই যে এত বড় বড় সাপ না তোমাদের আমি ঠিকঠাকভাবে দেখাতেও পারলাম না, মানে অনেক বড় সাপ আমাদের ঘরে না মাঝে একবার ঢুকে গেছিলো, সেই আমার সিংহাসনের ওপরে না শুয়েছিল, আমি তো দেখে পুরো একদম রাস্তায় চলে গেছি। তা চলো ভিডিওটা না আর বেশি বড় করবো না, নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।